এখানে আপনারা সকালে যে নাস্তা দেন কলাতে, কলাতে আপনার হচ্ছে এটা ব্যবহার করতেছেন হচ্ছে কেমিক্যাল, ফরমালিন।
এটা কি এখানে তো যিনি দায়িত্ব আছে অবশ্যই উনি দায়িত্ব আছে না, অবশ্যই এটা কেন রাখছে ওখানে?
হ্যাঁ, এই জিনিস এটা এটা আমাদের
অবশ্যই ব্যবহার করে।
হাতেনাতে ধরা পড়ার পরেও অস্বীকার করতেছেন দায়িত্বহীন কর্মচারীরা। তারা মানুষকে মানুষই ভাবে না। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখলে আপনারা সমস্ত ঘটনাগুলো পরখ করতে পারবেন।
আপনি রুমে ঢুকতে বলতেছেন যে মামা এটা হচ্ছে ইয়া কলা পাকানোর জন্য দেয়। আপনি ঢুকতে বলছেন ক্যামেরা অন ছিল।
আপনি তো বলেন যে
এটা এখানে দেয় না, এখানে তো আমরা এটা এখানে রাখছিস কি
ঘটনা চাপা দিতে কি অভিনব কায়দা অবলম্বন করতেছেন। বারবার বলতেছেন এ ফালাই দাও, এটা ফালাই দাও।
ওটা ফালাই দে, এখন এটা ফালাই দে, ওটা ঢালে ফালাই দাও তো বাবা। এই কাজ করবি না।
না না,
এটা প্রতিদিনের কলা ওরা প্রতিদিন দিয়েছে।
এটা তো আমাদের কোনো দোষ নেই, কলা
আরে কলা আলা এখানে কেন রাখবে? কলা তো আমাদের দোষ নেই মানে।
এখন সব দোষ কলাওয়ালার, যে করে চক্ষুদান তাকে করছে অপমান। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে গাইবান্ধা সদর হসপিটালের সমস্ত অপকর্ম, দুর্নীতি, অনিয়ম দেখতে পারবেন। আর এখানকার কর্মকর্তা, কর্মচারী আর সমস্ত দালাল চক্রের অভিনব কায়দায় দালালের নানান রকমের ফন্দি আপনারা পরখ করে সমস্ত কিছু দেখতে পারবেন।
এখানে হচ্ছে গাইবান্ধা যে জেনারেল হাসপাতাল, এখানে হচ্ছে খাবার রান্না করা হয়। এটা হচ্ছে আমরা আসছি হচ্ছে রাঁধুনি খানায়। এখান থেকে যেটা খাবার রান্না করা হয়, এখানকার পরিবেশ, বাথরুম, এ দেখেন এটা মানে গন্ধ প্লাস হচ্ছে এখানে একজোড়া একটা জুতাও নেই এখানে, যে আপনি একটা চটি পরে ওয়াশরুমে যাবেন।
এখান থেকে পা দিয়ে কিন্তু এখানে যাওয়া হয় একদম ডিরেক্ট এখানে। তো বিষয়টা হচ্ছে এখানে সরাসরি ওই রুম থেকে বের হয়ে, মানে ওই টয়লেট থেকে বের হয়ে কিন্তু এখানে যাওয়া হয়। আর ব্যাকটেরিয়ার পরিমাণটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি রকম হচ্ছে।
যেখানে মানুষ সুস্থের জন্য আসে সেখানে যদি অসুস্থ হয় সেটা
আমরা জানি কলাতে কোনো ধরনের কেমিক্যাল দেওয়া যায় না। এখানে কলাতে কেমিক্যাল ব্যবহার করা হয়। এটা গাইবান্ধা সদর
আমি জানি না
কলা পাকানোর জন্য এটা দেওয়া হয়।
আরেকটা বিষয় আমি বলতে চাই যে হচ্ছে এই যে পাশে টয়লেট আর তার নিচে এই যে ফ্লোরে যেরকম ফ্লোরটা নোংরা, এখানে কলাগুলো রাখা হয়েছে, একদম নোংরা অবস্থায় কলাগুলো রাখা হয়েছে।
ক্যালসিয়াম কার্বাইড হইতে পারে যে ফল পাকানোর জন্য।
হ্যাঁ, কলা পাকানোর জন্য।
প্রিয় গাইবান্ধাবাসী, এটা হচ্ছে যে আমরা আজকে তদন্ত করার জন্য আসছি। এই কেমিক্যালটা হচ্ছে যে হয়তো বা কোনো ফলমূল পাকানোর জন্য। আপনারা জানেন যে একটা মানে কেমিক্যালযুক্ত খাবার খেলে রুগী এমনি অসুস্থ, তার শরীর কাজ করে না। কেমিক্যালযুক্ত খাবার খেয়ে কীভাবে সে সুস্থ থাকবে, এটা ইউজ করা হচ্ছে। আপনারা দেখবেন বিষয়গুলো, আমরা আসছি। আপনারা
আরেকটা বিষয় হচ্ছে যারা ছোট শিশু আছে, বয়স্ক আছে, বৃদ্ধা মা বোনরা আছে, তারা এই যে এগুলো পরে তাদের পরিস্থিতি কেমন হবে আপনারা একটু বলেন। আমরা এখানে এসেছি, আমরা দেখব যে ইনশাল্লাহ এখানে কি কি হচ্ছে, সবকিছু পরখ করে দেখাচ্ছে।
যা দেখতে পেলাম, এর পূর্বে আমরা দেখেছেন আমাদের কথাগুলো, আর এগুলো দেখেছেন, এগুলো হচ্ছে ফল পাকানোর জন্য।
মশলা ভাই দেখতে তো সমস্যা নেই,
এবং বিভিন্ন জায়গায় এইভাবে বিভিন্ন জায়গায় মানে মেয়াদ উত্তীর্ণ জিনিস, ঠিক আছে? আপনারা বিষয়টা দেখবেন এবং বিচার করবেন। আমরা আসছি।
আমরা এখন কথা বলবো হসপিটালের খাবার নিয়ন্ত্রণের দায়িত্বে যিনি আছেন শাহাদত হোসেনের সাথে।
আমরা রিং দিচ্ছি কিন্তু রিং তো উঠাচ্ছে না, দুইবার রিং দেওয়া হইলো।
উনি আসলে টেন্ডারটা নিছে, বাৎসরিক যে টেন্ডার হয়।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আসলাম।
ভাইয়া আমরা আপনি শাহাদত ভাই?
সাদত ভাই।
জি জি জি
আচ্ছা, আমরা সদর হসপিটালে আসছিলাম, সাধারণ শিক্ষার্থী। পুরো হসপিটাল আমরা একটু তত্ত্বাবধানে মানে দেখতেছি,
জি।
পরিদর্শন
ঘুরে পরিদর্শন করতেছি। তা আমরা খাবার যেখানে তৈরি হয় এখানে এসেছি, তো এসে আপনাকে না পাওয়ার কারণে কল করলাম। তো বিষয়টা হচ্ছে আমরা এখানে খাবারগুলো দেখলাম, তারপরে যে সবজিগুলো আছে, আলু আছে, আলু যেগুলো কেনা হয়েছে এখানে দেখা যাচ্ছে যে সবগুলো নিম্নমানের এবং পচা আলু অধিকাংশ এবং কাটা আলু।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যেগুলো রান্না করা হয়েছে সবজি, এখানে প্রচুর পরিমাণে লবণ বেশি হয়েছে, মশলার পরিমাণটা একটু কম, মরিচের পরিমাণও নাই।
কি, রুগী তো বেশি ঝাল মশলা দেওয়া যায় না,
আচ্ছা, আমরা সেইটা বুঝতে পেরেছি।
তো লবণটা বেশি দিয়ে ফেলছে।
হ্যাঁ, লবণটা অনেকটা বেশি হয়ে গেছে। আর এখানে যে আলুগুলো দেখছি আমরা এখানে,
আচ্ছা, আলুগুলো তাহলে চেঞ্জ করে দিব এখন। বস্তা কিনি তো বস্তার ভিতরে ওরা ওগুলো এরকম
আচ্ছা
না, আলু ঠিক আছে, এগুলো আসলে দীর্ঘদিন থেকে হয়তো চলতেছে, আগামী 2-4 দিন থেকেও চলতেছে।
থাকে তো,
আপনার তো দেখা উচিত, আপনার তো
হ্যাঁ, আলু কিন্তু
আমি চেঞ্জ করে দিব এখন।
না, এগুলো হচ্ছে যে আপনি তো জানেন, আপনার যদি একজন ছেলে ভাই পাড়া প্রতিবেশী অসুস্থ হয়, এগুলো তো খাওয়া, তাদেরকে খাওয়া সম্ভব না।
সবগুলোই পচা এখানে।
এটা তো আপনাকে এইভাবেই চিন্তা করতে হবে বিষয়টা। এখন এই পচা আলু, হ্যাঁ সেটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে, এখন দিবেন।
চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
4 দিন থেকে এটা চলতেছিল, এই আলুগুলো আমরা দেখতে পাচ্ছি 4 দিন 1 মাস থেকে চলতেছিল, আলুগুলোর অবস্থা খারাপ। তো এগুলো খেয়ে একটা মানুষ, অসুস্থ মানুষ যদি অসুস্থ হয়ে মারা যায়, একটা প্রাণ পৃথিবী থেকে চলে যায় বা অসুস্থ হয়, তো এটা কী ধরনের বার্ডেন, আপনিও নিজে হয়তো বোঝেন, শিক্ষিত মানুষ।
আমাদের সাথে তত্ত্বাবধায়ক স্যার এসেছে এখানে সরাসরি। তো বিষয়টা হলো উনিও পরখ করে দেখলেন, ওনাকেও আমরা খাওয়াইছি, যে তরকারি রান্না করা হয়েছে, যে সবজি রান্না করা হয়েছে, উনি নিজেও বলেছে যে এটাতে অনেকটা পরিমাণ লবণ বেশি।
কি হয়েছে
উনি আমাদের সাথে আছে।
বুঝিনি।
তো এখন আপনার সাথে আমরা একটু সরাসরি যদি দেখা করতে পারতাম সেক্ষেত্রে ভালো হতো।
ফ্রি থাকলে আসেন, ফ্রি থাকলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম। মানে সব আলুই পচা, তাই না মেজবা?
প্রায় সবগুলো আলুই পচা। আমরা যদি দেখতে যাই
প্রায় সব 100টা আলুর ভিতরে 95টা আলু পচা কাটা।
এগুলো আলুর অবস্থা দেখেন। আমরা কিন্তু ব্যাচেলর, আমরা হচ্ছে হোস্টেলে থাকি, তো আমরা কিন্তু বাজার করি, বাজার করে খাই। তো বিষয়টা আমরা কিন্তু এই আলু কখনোই কিনি না, এগুলো আলু কিন্তু আমরা কখনোই কিনি না। দেখেন আপনি দেখেন ক্যামেরাটা দিকে নেন, দেখেন আলুর অবস্থা দেখেন।
ইনি সেই শাহাদত হোসেন। দীর্ঘক্ষণ অপেক্ষার পর খোঁজ মিলল তার।
আপনার দায়িত্বে?
জি জি।
আচ্ছা, এখানে প্রতিদিন কতজনের খাবার তৈরি হয়?
এখানে প্রতিদিন, এখানে যে
এক বেলায় মনে করেন সকালে কতজনের খাবার তৈরি হয় বা দুপুরে?
দুপুরে বা রাতে।
এখানে সকালে আমাদের যে আসে, এখানে চার্ট আছে যে আজকে কতজন রুগী, এই রুগীটা অনুযায়ী তিন বেলা রান্না হয়। তিন বেলা রান্না হয়, তিন বেলা সকালে নাস্তা পায়, দুপুরে ভাত পায়, রাতে ভাত পায়।
একটা রোগীর জন্য পার ডে বাজেট কত?
একটা রুগীর জন্য পার ডে বাজেট 175 টাকা।
145 না 175?
75, কিন্তু ভ্যাট IT আবার এখানে আবার
ওই 145, 50-এর নিচে আসে।
আচ্ছা, 145, 50-এর নিচে।
15% আবার ভ্যাট IT যায়, দিয়ে ওই রকম 45, এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে রান্না করি।
কভার হয় না।
আপনাদের এই বিষয়টা, এই যে বাথরুমে এক জোড়া চটিও নেই বাথরুমে, এটা একদম আফসোস করার মতো বিষয়। দেখেন এক জোড়া চটিও নেই, দেখেন ময়লা।
আপনি আসেন, আসি
দেখেন আপনি আসেন, আপনি না না, আমরা তো ব্যবহার করি।
এটা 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 শুধু হচ্ছে কি, এটা শুধু
দেখেন এই যে নোংরা, এই যে হচ্ছে টয়লেট করে রাখছে, হ্যাঁ
টয়লেট করে যাওয়ার পর আবার রান্নার রুমে ঢুকবে, এটা
এই যে
ও না, এটা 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 ঠিক আছে, এটা এটা
কেমন হলো? হ্যাঁ,
আর আপনাদের কলার বিষয়টা, এখানে আপনারা সকালে যে নাস্তা দেন কলাতে, কলাতে আপনার হচ্ছে এটা ব্যবহার করতেছেন হচ্ছে কেমিক্যাল, ফরমালিন।
কর্তৃপক্ষের, এটা কর্তৃপক্ষের দায়িত্ব। হ্যাঁ, এটা কি? এটা কি?
এটা ব্যাপারীরা আনছিল একদিন নিয়ে নিয়ে যাওয়ার লিগে এখানে রাখ।
এটা ফরমালিন ব্যবহার করতেছেন আপনারা,
কলা
না, এটা কি আমরা জানি না,
তবুও
এটা তো আমি জানি না।
এটা আমরাও জানি না।
মানুষজন আসতেছে হাসপাতালে সুস্থ হওয়ার জন্য, কিন্তু অসুস্থ হয়ে যদি যায় তাহলে বিষয়টা কেমন?
এটা আপনাদের দায়িত্বে আছে, আপনারা জানেন না এটা কেমন কথা।
না না না, দিয়ে যায়।
না, আমাদের কলা প্রতিদিন কলার লোক এসে দিয়ে যায়।
এখানে তো যিনি দায়িত্ব আছে অবশ্যই উনি দায়িত্ব আছে না, অবশ্যই এটা কেন রাখছে ওখানে?
হ্যাঁ, এই জিনিস এটা আমাদের না,
না না,
অবশ্যই ব্যবহার করে।
এটা আমাদের না, এটা না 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 না,
এখন না না, আমরা ব্যবহার করি, আমরা তো জানি না ফরমালিন,
হ্যাঁ। তবে আরেকটা বিষয় হচ্ছে,
কলার জিনিসটা ওরা প্রতিদিনের কলা প্রতিদিন দিয়ে যায়।
আমরা বেশি পাচ্ছি।
আমরা কিন্তু কলা খেয়ে দেখেছি, কলাতে পর্যাপ্ত পরিমাণ, বাইরে যেগুলো আমরা কিনি এগুলো ঠিক ওই রকম না, মানে মিষ্টি কম, এগুলো দেওয়ার
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই যে মাথার কলা বলি না, মানে খুব পরিপক্ক বেশি না, সেই কলাটা এটা।
কারণে মিষ্টির মানটা কম। হ্যাঁ,
মেইনলি হচ্ছে কি, আমরা তো প্রতিদিন আমার কন্ট্যাক্টে দেওয়া আছে, যে লোক দিয়ে যায় ও প্রতিদিন নিয়ে আসে কলা, প্রতিদিন দিয়ে দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা কিন্তু আপনাদের রুমে আছে, এটা আপনারাই জানেন, আমি কিন্তু জানি না।
এগুলো আমি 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 না না, এটা আমি জানি না।
না না, আসলে আমরা জানি এটা কি,
এটা
আপনি রুমে ঢুকতে বলতেছেন যে মামা এটা হচ্ছে ইয়া কলা পাকানোর জন্য দেয়, আপনি ঢুকতে বলছেন কি
এটা কলা না, এটা তো
এটা
ক্যামেরা অন ছিল,
আপনি তো বলেন যে
কথা হোক, এটা তো এখানে দেয় না, এখানে তো আমরা
সিকিউরিটি আছে,
এটা এখানে রাখছিস কি জন্য?
ওখানে
ওই লোকে
আরে ওই লোক কেন রাখবে এখানে?
সেটার জন্য কেন তারা
অন করে কেমন?
ওই লোক কি জন্য
কখন রাখছে আমি তো জানি না।
এটা চলছে চলছে।
আচ্ছা,
ওই লোক কেন এটা রাখছে?
আপনি আপনি নিজে বলছিলেন যে এটা স্টোরুমে
এটা কলা
এখানে তো
আছে,
পাকানোর জন্য, কলা
এখানে
ঠিক আছে?
পাকানোর এটা
ইউজ করে না।
না না, আপনি বলছেন কলালা রেখে গেছে, রেখে
এটা কলা।
হ্যাঁ, কলা রেখে গেছে।
গেছে মানে এটা ইউজ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে?
এটা আমরা জানি, এটা হচ্ছে
100%।
যে অবস্থায়
কি ওরা
আপনি না না অস্বীকার করতে পারেন।
রাখছে, না না না, যে অবস্থায় রাখছে সেই অবস্থায় আছে।
শুনেন, যদি এই যে ইনি আছে, যদি এনার সন্তান অসুস্থ হয়, ধরেন হাসপাতালে ভর্তি হলো, এই কলাটাই যদি আপনার সন্তানকে খাওয়ানো যায়, সে আরো অসুস্থ হবে, ঠিক আছে?
না না, আমরা তো এগুলো যে শোনেন, আমার সন্তানের কথা তো আপনি বলতেছেন না, আমি এটা দিতে কোনো
আমি আছি, তোর ঘরে কেন থাকবে?
না, এটা আসলে দেখাই নিষেধ করা শোনেন আমি কই,
না না, আসলে আমার
যা ওটা ফেলাই দে, এখন ঢাল ফেলাই দে, ওটা ঢালে ফেলাই দাও তো বাবা,
ওটা ওটা দেখতেছি আমি।
ওটা আমাদের প্রয়োজন আছে তো একটু।
সে তো নিয়ে যাও তুমি। এই কাজ করবি না,
এই এই এই।
না না, কখন এটা তো সম্ভব না, এটা তো আমাদের কোনো দোষ নেই।
এটা প্রতিদিনের কলা ওরা প্রতিদিন দিয়ে যায় বাবা।
কলা আলার
আরে কলা আলা এখানে কেন রাখবে? কলা তো আমাদের দোষ নেই, মানে তোকে প্রতিদিন কলা দিবে, তুই কলা দিবি, তুই কেন এখানে রাখবি?
এখানে তো মনে করো যে কোনো রাখার অধিকারও নেই।
না তা
না, একটা বিষয় হচ্ছে আমরা যেটা দেখেছি এখানে এসে আমরা কিন্তু ওইটাই ধরবো, তাই
হ্যাঁ
না
না ভাইয়া?
হ্যাঁ, তা
না ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ধরবো। আর একটা বিষয় হচ্ছে
তুই তো জিনিসগুলো তো ওর জিনিস এখানে কেন থাকবে?
আমরা যেহেতু সরাসরি এখানে পরখ করে দেখেছি যে কলাতেই ব্যবহার হয়, আপনি যেহেতু বলেছেন।
না না।